গাইবান্ধায় গ্রামীণ ব্যাংক বোনারপাড়া শাখা উদ্যোগে চারা বিতরণ ও রোপণ কর্মসূচি পালিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
সারা দেশব্যাপী চার কোটি ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বপনের উদ্যোগ গ্রহণ করেছে গ্রামীণ ব্যাংক। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে চার জুলাই বৃহস্পতিবার দুপুরে গাইবান্ধা জেলার সাঘাটা উপজেলার বোনারপাড়া গ্রামীণ ব্যাংক শাখা থেকে চারা বিতরণের কাজ শুরু হয়। গ্রামীণ ব্যাংক বোনারপাড়া সাঘাটা শাখা সহ বোনারপাড়া এরিয়ার সকল শাখার সদস্যর মাঝে চারা গাছ বিতরণ করা হয়। বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাইবান্ধা জোনের zonal manager Kazi Mokammel Hossain, zonal auditor officer Mominul Haque, area manager Khairul Islam এবং শাখা ব্যবস্থাপক রোকনুজ্জামান আমিন সহ আরও অনেকে। বোনারপাড়া শাখা ব্যবস্থাপক রোকনুজ্জামান আমিন বলেন, পরিবেশ ভারসাম্য রক্ষায় সারা দেশে চার কোটি ফলজ, বনজ ও ঔষধি গাছের চারা বপনে উদ্যোগ গ্রহণ করেছে গ্রামীণ ব্যাংক। তারই ধারাবাহিকতায় আজ কর্মসূচির উদ্বোধন করা হয়।
সক্রিয় সদস্য প্রতি মোট ছয়টা গাছ লাগানোর যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে, তারই অংশ হিসেবে গ্রামীণ ব্যাংক গাইবান্ধা জোন এক লক্ষ পঁচিশ হাজার ছয়শো সক্রিয়।
শুভ উদ্বোধন ঘোষণা করলেন শ্রদ্ধেয় জোনাল জোনাল স্যার। তারই অংশ হিসেবে আজকে এই শাখার সক্রিয় সদস্যদের মধ্যে সক্রিয় সদস্য প্রতি ছয়টি করে গাছের চারা।
Iftekhar, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।